কই সব? কি হয়ে গেল এটা?
এখানে টাচ করো। এখানে দাও, এখানে দিয়ে তো অনেকদিন করিনি।
এটা আমার ইউটিউব চ্যানেল।
না, তোমার আমারটা আমি জানি।
কই হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো।
হ্যালো,
অনেক দিনের পর লাইভ এসেছি, তোমাদের দেখা সাক্ষাৎ নেই।
দিচ্ছি ওইটা খেতে খেতে এটা খেতে।
আসুক আগে সব, এটা আসুক,
হুম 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 হুম
আসলে তারপর
হুম এখানে দাও,
না
তাহলে দাও।
এটা ভিডিও ছাড়বো, আমার লাইভ করবো। নমস্কার, নমস্কার দোস্ত।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে দুপুরে লাইভে চলে এসো সবাই। অনেকদিন পর লাইভ আসছি, তোমরা তেমন একটা সাপোর্ট করছো না, তাই ভিডিও পোস্ট হচ্ছে না তেমন একটা। সবাই একটু ঝটপট করে যুক্ত হবে। এটা আমার খ্যাপাচোদা, খ্যাপাচোদা বর। হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।
ঘুমাচ্ছে মনে হয়।
না না, এসেছে, সবাই আছে, জেগে আছে। তো আর কেউ আমাদের অত সাপোর্ট করছো না, ভালোবাসা দিচ্ছ না, তাই ভিডিও করছি না। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু বলবে সবাই। সবাই একটু যুক্ত হও, যারা লাইভটা দেখছো বা যুক্ত হয়েছো প্লিজ সবাইকে বলছি একটু কমেন্ট করো।
তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করো সবাই। সবাই ওয়াচিংটা 22 এসেছে, সবাই ওয়াচিংটাকে ধরে রাখবে প্লিজ। সবাই কমেন্ট করবে বেশি বেশি, একটু বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই একটু কমেন্ট করতে থাকো, কমেন্টের মাধ্যমে থাকো সবাই। সবাই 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 একটু কমেন্ট করো, সবাই বেশি বেশি করে কমেন্ট করো। সবাই সবাই একটু কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করবে। এই ছোট বাচ্চাদের মতো ব্যবহার।
कैसा लगा मेरा मजाक? হ্যালো।
কালিদাস হাই হ্যালো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো বন্ধুরা। সবাই সবাই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো।
AkashTanu।
আপনার নাম কি? আকাশ তনু। আমাদের চ্যানেলের নাম অনুযায়ী আমাদের নাম। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, সবাই ঝটঝট করে কমেন্ট করবে বন্ধুরা। কি হলো, ওয়াচিংটা নেমে গেল কেন? 22 থেকে 15।
চলো কমেন্ট লাইভে চলে আসো, দেখো এখান থেকে যদি তোমাদের ইউটিউব চ্যানেল থাকে এখান থেকে তোমাদের সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো।
সবাই কমেন্ট করো। এখানে যারা চ্যানেল নতুন আছে তাদেরকে
যারা ছোট ক্রিয়েটার আছে দেখবে এখান থেকেই সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো। তার জন্য ওয়াচিং করতে হবে, যদি বেশি ওয়াচিং হয় এখান থেকে পিন করে দেবো।
সাবস্ক্রাইব করে দিব। কি হলো, লাইক দিয়ে আবার তুলে নিলে কেন বন্ধুরা? তুলে নিলে কেন? লাইকটা পড়লো, একটা লাইক করে আবার তুলে গেল। উঠে দিলে কেন? উঠিয়ে নিলে কেন? এরকম করলে কিভাবে হবে? সবাই একটু কমেন্ট করতে থাকো, একটু বেশি বেশি করে কমেন্ট করো।
চলো জয়েন হয়ে যাও, এখান থেকে পিন বসিয়ে দিলে আপনাদের সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো।
সবাই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাই।
যারা যারা নতুন ক্রিয়েটার।
দুপুরের লাইভে সবাইকে স্বাগতম, সবাইকে দুপুরের লাইভে স্বাগতম। সবাই সবাই একটু যুক্ত হবে, সবাই বেশি বেশি করে কমেন্ট করবে, যুক্ত হবে।
হ্যালো
সবাই সবাই একটু সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটাকে বাড়াবে।
অরুণ কুমার, আসো হয়ে যাও সব।
ঝটপট করে যুক্ত হও, সবাই একটু ঝটপট করে যুক্ত হবে, একটু যুক্ত হবে, যুক্ত হবে।
বেশি ওয়াচিং হলেই লাইভে পিন দিয়ে দেবো।
ওয়াচিংটাকে একটু বাড়াও ঝটপট করে। সবাইকে পিনে বসিয়ে নতুন নতুন সাবস্ক্রাইব দেওয়া হবে, সবাইকে সবাইকে পিনে বসিয়ে সবাইকে পিনে বসানো হবে, বন্ধু দেওয়া হবে। একটু যদি তোমরা বন্ধু নিতে চাও ঝটপট করে লাইভে যুক্ত হও।
সবাই যদি বা কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো।
কমেন্ট না করলে আমরা বুঝতে পারছি না কে লাইভে আছো বা কে নেই। একটু ঝটপট করে যুক্ত হও সবাই। কমেন্টের মাধ্যমে তোমাদেরকে সবাইকে বন্ধু দেওয়া হবে, তাই বলছি বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। সবাইকে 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 জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। একটু বেশি বেশি করে কমেন্ট করো সবাই।
এবারে এটা আমি করি।
আর যারা যারা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ইউটিউব চ্যানেলে কাজ করতে গেলে সবাই সবার পাশে থাকতে হবে, নাহলে ইউটিউব চ্যানেলে কেউ কারো দেখবে না।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট থেমে গেছে, কমেন্ট একদমই নেই, স্লো। এরকম কমেন্ট হলে কিভাবে হবে বন্ধুরা? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করবে সবাই সবাই। সবাই কি হলো, কমেন্ট করছো না কেন? তোমরা কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো বন্ধুরা। সবাই কমেন্ট করতে থাকো, একটু সবাই বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, ওয়াচিংটাকে বাড়াও। তোমাদের সবাইকে পিনে বসিয়ে নতুন নতুন সাবস্ক্রাইব দেওয়ার চেষ্টা করো। সাবস্ক্রাইব করবো তোমাদের, আমাদের চ্যানেলে যদি তোমরাও নতুন হয়ে থাকো আমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো। তাই বলছি একটু কমেন্ট করো, কমেন্ট না করলে পরিচিতি বাড়বে না, পরিচিতি না বাড়লে কিভাবে নতুন নতুন বন্ধু পাবে তোমরা? একটু প্লিজ সবাই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো সবাই সবাই
मेरे हालात ऐसा है कुछ कर नहीं सकता,
সবাই একটু কমেন্ট করতে থাকো, বেশি বেশি করে কমেন্ট করতে থাকো।
आंखें है बड़ी बड़ी और तुम।
छा गई दीवा गई
আরে ভালো তো
लगा। সবাই সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করতে থাকো, একটু বেশি বেশি করে কমেন্ট করো সবাই, একটু কমেন্টের ভালোবাসা দেবে। লাইভে এসেছে একটু কমেন্ট করো সবাই।
লাইক করো, লাইক লাইক ঠুকে দাও বন্ধুরা।
হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো।
কে কোথাতে লাইভটা দেখছো বলো,
আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছো, কোন দেশ থেকে দেখছো একটু সবাই কমেন্টে জানাবে।
কমেন্ট করো।
সবাই একটু কমেন্টে জানাবে লাইভ অনুষ্ঠানটা কোথা থেকে দেখছো।
লাইভ করতে পারো না
Okay, hi hello hello okay. সবাই একটু ঝটপট করে কমেন্ট করতে থাকো, করতে থাকো, বেশি বেশি করে কমেন্ট, লাইক বেশি বেশি করে কমেন্ট করো, সবাই লাইক করো, চ্যানেলটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে। এই লাইভ অনুষ্ঠানটা যারা যারা দেখছো সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, ওয়াচিং কমিও না, সবাই ওয়াচিংটাকে ধরে রাখো প্লিজ, সবাই ওয়াচিংটাকে ধরে রাখো।
নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দাও। কি ব্যাপার, এত দুঃখ কেন?
কি করছো দিদি? এই তো বসে আছি, লাইভ করছি। দেখো তোমরা সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো বন্ধুরা। সবাই আমাদের লাইভ অনুষ্ঠানে যুক্ত হচ্ছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাথা কি গরম হয়ে গেছে নাকি?
লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
লাইক করো, লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন বন্ধু হলে।
যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খাবার খাবা কি?
খাবার কি?
রূপালি চলে এসেছে।
এই রূপা অধিকারী চলে এসছে।
হ্যাঁ হ্যালো,
Hello hello.
সবাই সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করতে থাকো সবাই। সবাই ওয়াচিংটাকে বাড়াবে, সবাই ধরে রাখো ওয়াচিংটাকে, বেশি বেশি করে কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে নেবো আপনাদেরকে। ও তাই, শুভ দুপুর বেলা, শুভ দুপুর, শুভ দুপুর। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। আমাদের লাইভ অনুষ্ঠানটা কোথা থেকে সবাই দেখছো একটু বলবে, কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে দেখছো একটু বলবে। সবাই একটু কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো।
তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ,
একজন জিজ্ঞেস করছে আমাদের বাড়ি কোথায়।
এই তো কলকাতা।
আমাদের বাড়ি কলকাতায় দাদা ভাই, আপনাদের বাড়ি কোথায় বা কোথা থেকে লাইভটা দেখছে একটু বলবে। কোথা থেকে সব লাইভ দেখছে একটু বলো, সবাই কমেন্টে বলবে অবশ্যই। অবশ্যই কমেন্টে সবাই বলবে কোথা থেকে লাইভটা দেখছো। সামনে তো পূজা চলে এসেছে, কাদের কি মার্কেটিং হয়েছে একটু কমেন্টে সবাই জানাবে।
কটা কি ড্রেস টেস কিনেছো বলো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও, পিন বসিয়ে দেবো।
দিদি তুমি এইটে কোন
পিন বসানো যাবে
ক্লাসে পড়ো?
হয়েছে,
দেখো একজনকে পিনে বসিয়েছি, যদি তোমরা পারো একটু যুক্ত হয়ে যাবে।
হয়েছে নাকি? পিন আছে।
একজনকে পিনে বসিয়েছি, যদি বা তোমরা কোন ক্লাসে পড়ো, আমাদের দেখে কি মনে হচ্ছে সেটা আগে বলো, আমাদের দেখে কি মনে হচ্ছে?
আমরা পড়াশোনা করে ফেলে বিয়ে করেছি।
দুর্গাপুর জানাও কোথায়?
হ্যাঁ জানি।
হ্যাঁ দুর্গাপুর চিনি দাদা ভাই, দুর্গাপুর চিনি। যাকে পিনে বসেছি একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। দিদি ভাই না ঘুমাও, লাইভ কেন করছো, একটু ঘুমাও। আহা গো, খুব কষ্ট হচ্ছে মনে হয়। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। সবাই কোথা থেকে কে লাইভ অনুষ্ঠানটা দেখছো একটু কমেন্টে সবাই জানাবে। সবাই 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 যুক্ত হবে, সবাই যুক্ত হবে। ওয়াচিংটাকে ধরে রাখো সবাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং ধরে রাখো।
হাই হ্যালো সবাই বলো কেমন বলো?
দিদি ভাই তুমি হেভি দেখতে কিন্তু। আমার বর আছে, বর দেখতে পাচ্ছ? তাই বলো না ওই কথাটা।
সবাইকে সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই দুপুরের লাইফে স্বাগতম। সবাইকে দুপুরের লাইফে জানাই সবাইকে স্বাগতম। সবাই একটু ঝটপট করে যুক্ত হবে, ওয়াচিংটাকে বাড়াবে, একটু যুক্ত হবে, ওয়াচিং বাড়াবে প্লিজ। সবাই যুক্ত হবে, ওয়াচিং বাড়াবে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো বন্ধুরা, একটু কমেন্ট করতে থাকো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো একটু। সবাই একটু যুক্ত হও, বেশি বেশি করে কমেন্ট করো। সবাই একটু যুক্ত হও। বর আছে তো কি হয়েছে, বললাম তো। না না, কোনো ব্যাপার না, বলছো আমাকে দেখতে হেবি, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই কথাটা বলার জন্য। আমি কোনো খারাপ কথা বললাম না। না না দাদা ভাই, আপনি কোনো খারাপ কথা বলেন না। সবাই একটু কমেন্ট করতে থাকো, আমি কোনো খারাপ কথা বললাম না। না দাদা ভাই, কোনো খারাপ কথা বলার কথা বলা হয়নি, আপনি কোনো খারাপ কথা বলেননি। সবাই একটু পিন পোস্টে যাকে রেখেছি একটু যুক্ত হবে। যাকে পিন পোস্টে রেখেছি রূপালীর অধিকারী, তার সঙ্গে একটু যুক্ত হবে। যারা যারা যুক্ত হবে সবাইকে আমি সাবস্ক্রাইব করে আসবো, সবাইকে সাবস্ক্রাইব করব। সবাইকে যে আগে যুক্ত হবে তাকে বন্ধু দেওয়া হবে, যে আগে যুক্ত হবে তাকে বন্ধু দেওয়া হবে। তাই বলছি সবাই ঝটপট করে যুক্ত হবে,
ঠিক আছে।
সবাই একটু ঝটঝট করে যুক্ত হবে। দাদা কি কাজ করে? দাদা দাদা গাড়ি চালায়, গাড়ি।
না, ওই গাড়ি চালায়।
দাদা গাড়ি চালায়। সবাই একটু ঝটঝট করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো সবাই। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো।
ওয়াচিং কমে গেছে।
ওয়াচিং নেই, ওয়াচিং নেই, ওয়াচিংটাকে বাড়াও সবাই, একটু ওয়াচিংটাকে বাড়াও, বেশি বেশি করে কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। খুব ভালো, রূপা অধিকারী বলছে খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট না করলে কাউকে আমি পিনে বসাতে পারবো না, প্লিজ সবাই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। ওয়াচিংটাকে নামিয়ে দিচ্ছ কেন তোমরা? ওয়াচিং কেউ নামাবে না। কি গাড়ি চালায়? চার চাকা, চার চাকা। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, ওয়াচিংটাকে বাড়াও। ওয়াচিং নেমে গেছে, জিরো হয়ে গেছে, ওয়াচিং জিরো হলে হবে না। সবাইকে বলছি একটু ঝটঝট করে যুক্ত হবে, যাকে পিনে বসিয়েছি আর ওয়াচিংটাকে বাড়াবে, যাকে পিনে বসিয়েছি তার সাথে যুক্ত হবে আর একটু ওয়াচিংটাকে বাড়াবে। সবাই সবাই যুক্ত হও, কমেন্ট করো, যুক্ত হবে, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
ওয়াচিংটা কমে যাচ্ছে,
ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমলে হবে না, ওয়াচিং কমলে হবে না।
স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো।
স্ক্রিনে সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটাকে বাড়াও, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটাকে বাড়াও। সবাই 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 ঝটপট করে সবাই যুক্ত হও, সবাই একটু যুক্ত হবে, ঝটঝট করে ঝটপট করে যুক্ত হবে। যাকে পিনে বসিয়েছে তার সাথে যুক্ত হও বন্ধুরা, তার সাথে যুক্ত হয়ে যাও। কমেন্ট কই, কমেন্ট থেমে গেছে, কমেন্ট থেমে গেছে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো। লাইভ করছি, কেউ নেগেটিভ কমেন্ট করবে না প্লিজ। সবাইকে অনুরোধ করছি নেগেটিভ কমেন্ট কেউ করবে না। যদি লাইভটা ভালো না লাগে স্কিপ করে চলে যেতে পারেন, লাইভটা যদি ভালো না লাগে স্কিপ করে চলে যেতে পারেন, কোনো আপত্তি নেই। আপনারা যে লাইভে আসছেন এসে নেগেটিভ কমেন্ট করবেন না প্লিজ, সবাই নেগেটিভ কমেন্ট করবেন না।
নেগেটিভ কমেন্ট করবেন না। সবাই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, সবাই সবাই বেশি বেশি করে কমেন্ট করবে, সবাই সবাই সবাই।
হুম।
ওয়াচিংটাকে সবাই বাড়াবে, একটু বেশি বেশি করে কমেন্ট করো। ঠাকুমা কেমন আছো? সেই চলে এসেছে অনেক দিন পরে, অনেক দিন পর আসলে। ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে আসলাম। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, ওয়াচিংটাকে বাড়াও, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটাকে ধরে রাখো, সবাই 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 একটু বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
নেগেটিভ থাকলে তার আগেও হাইড ইয়ে করে দেবে, হাইড করে দেবে। দেখলে না করে দাও। ঠাকুমা বললে হবে না, লাইক করে দাও।
সবাই একটু ওয়াচিংটাকে বাড়াও, ওয়াচিং কমে গেছে, একদম ওয়াচিং কমে গেছে। সবাই একটু ঝটপট করে যুক্ত হবে, ওয়াচিং বাড়াবে, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। আর যাকে পিন পোস্টে রেখেছি তার সাথে যুক্ত হও, যাকে পিন পোস্টে রাখা হয়েছে তার সাথে প্লিজ সবাই যুক্ত হবে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো, সবাই সবাই কমেন্ট করো, বেশি বেশি করে সবাই কমেন্ট করবে। Nice, thank you so much. সবাই একটু কমেন্ট করতে থাকো, বেশি বেশি করে উড়াধুরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট। আরে এখান থেকে চ্যানেল যাবে সবাই ওয়াচনাটা কমে যাচ্ছে, ওয়াচিংটা কমে যাচ্ছে। সবাই ট্যাপ ট্যাপ করো, একদম একদম সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটাকে বাড়াও, ওয়াচিংটাকে সবাই বাড়াও, সবাই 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 ওয়াচিংটাকে বাড়াও, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও। এখান থেকে সবাই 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 বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, বেশি বেশি করে কমেন্ট করতে থাকো।
কোন পাগল? সবাই সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটাকে বাড়াও। দুর্দান্ত লাইভ চলছে, thank you so much, thank you so much দুর্দান্ত লাইভ বলার জন্য। একটু বেশি বেশি করে কমেন্ট করো প্লিজ বন্ধুরা, সবাই ওয়াচিংটাকে বাড়াও। ওয়াচিং আবার নেমে গেছে, ওয়াচিংটাকে সবাই বাড়ানোর চেষ্টা করো, ওয়াচিংটাকে সবাই বাড়ানোর চেষ্টা করো, সবাই সবাই ওয়াচিংটাকে সবাই বাড়ানোর চেষ্টা করো প্লিজ, সবাই ওয়াচিংটাকে বাড়ানোর চেষ্টা করো, ওয়াচিংটাকে সবাই বাড়ানোর চেষ্টা করো প্লিজ, সবাই ওয়াচিংটাকে বাড়ানোর চেষ্টা করো। সবাই বেশি বেশি করে কমেন্ট করো বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করো। চারজন ওয়াচিং এ আছে, হ্যাঁ চারজনে আছে। সবাই একটু কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। সবাই আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নতুন যদি কেউ থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কি হলো, ওয়াচিংটাকে সবাই বাড়াও, সবাই ওয়াচিংটাকে বাড়াবে, ওয়াচিংটাকে সবাই বাড়াও। ওয়াচিং কমালে লাইভ তাহলে আমি কেটে দেবো, লাইভ করবো না। সবাই তাহলে ওয়াচিংটা না বাড়ালে লাইভ করবো না, কেটে দেবো। রাতে তাহলে আবার লাইভ আসবো। সবাই একটু ওয়াচিংটাকে বাড়াও প্লিজ, সবাই ওয়াচিংটাকে বাড়াও। সবাই সবার পাশে থেকে কাজ করে এগিয়ে যাও, একদম একদম সবাই সবার পাশে থেকে কাজ করতে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত লাইভটা। তো আজকে আর বেশিক্ষণ করবো না, তোমরা কেউ সাপোর্ট করছো না, আসছো না, তো সন্ধ্যেবেলা আবার সন্ধ্যে লাইভে দেখা হবে। সবাই সবাইকে টাটা।
বাই।